ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি নিয়ে চলে আসলাম, খুবই গর্জিয়াস। তার আগে আপুরা বলো, তোমাদের মধ্যে কারা কারা এই শাড়িটার অর্ডার ফ্রি অর্ডার দিয়ে রাখছো, বা যারা যারা এই শাড়িটার জন্য অর্ডার করেও পাও নাই তারা কিন্তু একটু ফাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবো। তবে এইবার আগের বারের থেকে প্রাইসটা একটু কমে পাচ্ছ। খুব সুন্দর একটা শাড়ি ব্ল্যাকের মধ্যে থাকতেছে, পুরাটা শাড়ি জুড়ে থাকবে আর সিলভার জারি সুতো আর হোয়াইট স্টোনের কাজ করা। যে পুরোটা শাড়ি জুড়ে শাড়ি জুড়ে থাকবে পুরা সিলভার সুতো আর হোয়াইট স্টোনের কাজ করা। শাড়ির ফিনিশিং অনেক ভালো। এই যে পায়ের মধ্যে থাকতেছে এরকম করে পিকু করা, খুবই সুন্দর একটা শাড়ি। ব্যাক সাইডটা দেখো, কাজের ফিনিশিং অনেক ভালো। শাড়িটা থাকতেছে পিওর জর্জেটের মধ্যে, হ্যাঁ পিওর সফট জর্জেটের মধ্যে একটা ইন্ডিয়ান শাড়ি। শাড়িটা একদমই বডির সাথে মিশে থাকবে, কুচি পোষণ থাকবে, এরকম সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। আর ব্লাউজটা দেখবা, ব্লাউজটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। এই যে এটা থাকছে আমাদের পুরোটাই ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা আমরা খুব সুন্দর করে মেক করে স্টাইল করে মেক করতে পারবো। শাড়ির প্রাইস কত তোমার? শাড়ির প্রাইস হচ্ছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আগের থেকে এবার প্রাইসটা অনেক কমা, পুরো সো অর্ডারটা একটু পাস করতে হবে। মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, এত সুন্দর ব্ল্যাকের মধ্যে একটা শাড়ি পেয়ে যাচ্ছ। ডেলিভারি চার্জটাও যদি সাথে অ্যাড করো তারপরও তিন হাজার হচ্ছে না। সো অর্ডারটা একটু ফাস্ট কনফার্ম করে ফেলো। আমরা কিন্তু পরিচয় পেজ থেকে আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অবশ্যই নাম, মোবাইল ফুল অ্যাড্রেস লিখে একটা কনফার্ম করে ফেলবো। আল্লাহ হাফেজ।